বছরের প্রথম দিনেই বড় প্রাকৃতিক বিপর্যয় নেমে এসেছে জাপানে। সোমবার রিক্টার স্কেলে 7.6 মাত্রায় তীব্র ভূমিকম্পে কেঁপে ওঠে উদীয়মান সূর্যের দেশ। তারপর থেকে 155 বার কম্পন অনুভূত হয়েছে বলে খবর। শেষ পাওয়া তথ্য মোতাবেক এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে 30 জনের। তবে হতাহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে অনেকেই। বিস্তর ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। সংবাদ সংস্থা AFP সূত্রে খবর, কিশিদা জানিয়েছেন, নতুন বছরের প্রথম দিনেই ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছি আমরা। এই ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রাণহানিও ঘটেছে। প্রশাসন দ্রুত দুর্গতদের উদ্ধারের চেষ্টা করছে। বহু ঘরবাড়ি ভেঙে পড়েছে, রাস্তাঘাটের ক্ষতি হয়েছে, আগুন লাগার ঘটনা ঘটেছে। মঙ্গলবার জাপানের আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবারের পর থেকে ইশিকাওয়া ও অন্যান্য বেশ কয়েকটি জায়গায় অন্তত 155 কম্পন অনুভূত হয়েছে, যার মধ্যে বেশিরভাগ কম্পনের মাত্রা রিক্টার স্কেলে 3-এর উপরে ছিল। জারি করা হয়েছিল সুনামির সতর্কতা, তবে এদিন সুনামির সতর্কতা তুলে নেওয়া হয়েছে। জানা গিয়েছে, সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে ইশিকাওয়া অঞ্চলে। প্রাণহানি হয়েছে ওয়াজিমা বন্দর সংলগ্ন এলাকায়। উদ্ধার কাজ শুরু করেছে জাপানের সেনাবাহিনী তথা সেলফ ডিফেন্স ফোর্স। কিশিদা জানিয়েছেন, সেনাবাহিনীর প্রায় 1000 সদস্য এই অভিযানে অংশ নিচ্ছেন। সুনামির সতর্কতা উঠে যাওয়ায় বিধ্বস্ত নত উপদ্বীপের দিকে রওনা হয়েছে উদ্ধারকারী দল। গতকালই এই ভয়াবহ পরিস্থিতিতে হেল্পলাইন নম্বর চালু করেছে টোকিওর ভারতীয় দূতাবাস। একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে ভারতীয় দূতাবাসের তরফে, যেখানে কয়েকটি হেল্পলাইন নম্বর ও একটি ইমেল আইডি দিয়ে জানানো হয়েছে, দূতাবাসের তরফে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। উল্লেখ্য, জাপানের সংবাদ মাধ্যম সূত্রে খবর, ইশিকাওয়ার নটো এলাকা কম্পনের উৎসস্থল। তারপরে কম্পন অনুভূত হয়েছে রাজধানী টোকিও থেকে শুরু করে একাধিক বড় শহরে। রাস্তা ফাটল ধরেছে, বেশ কয়েকটি বাড়িঘর ভেঙে পড়েছে, ধ্বংসস্তূপের নিচে অনেকেই আটকে পড়েছেন বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। সমুদ্রের ঢেউ 5 মিটার পর্যন্ত উঠতে পারে বলেও আশঙ্কা করেছিল আবহাওয়া দপ্তর, কিন্তু আপাতত সেই শঙ্কা দূর হয়েছে।